ওয়াহাবি শব্দের অর্থ কী? উত্তর নবজাগরণ। নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর উনিশশো বিরাশি সালে। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? উত্তর সমুদ্রগুপ্ত। যোগ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? উত্তর কর্ণাটক। পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? উত্তর সাংবাদিকতা। পশ্চিমঘাট পর্বতমালার অপর নাম কি? উত্তর সহ্যাদ্রি। বন্ধ্যাত্ব কোন ভিটামিনের অভাবে হয়? উত্তর vitamin E. Master humour award দু হাজার পঁচিশ কে পেয়েছেন? উত্তর আমির খান। বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? উত্তর আকবর। ভারতের আপেলের রাজ্য কোনটি? উত্তর হিমাচল প্রদেশ।